নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যারা যারা দু হাজার পঁচিশে SSC gd পাস করেছো, মানে ফিজিক্যাল পাস করেছো, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে medical কবে থেকে শুরু হচ্ছে, কোন ডেটে শুরু হতে পারে, এই সব নিয়ে আজকের কথা বলবো। আগে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে না আগে medical হবে, কিছু কিছু টপিকস আছে যেগুলো আলোচনা না করলেই নয়। তো আজকে সেই টপিকগুলো ভালোভাবে আলোচনা করব। অ্যাকচুয়ালি এই ডেটে medical হতে পারে না হতে পারে না, না অন্য কোনো ডেট, না এখনও এক দু মাস বাকি, না যেরকম রেজাল্ট দিয়েছিল সেরকম হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে SSC gd medical খুবই কম সময়ের মধ্যে হয়ে যাবে। তোমাদের ফিজিক্যাল স্টার্ট হয়েছিল যবে থেকে, তার সেই সময় কিছু কিছু ছেলে আছে যারা হচ্ছে র্যালি পোস্টপোন করিয়ে নিয়েছিল। আবার কিছু কিছু জায়গায় র্যালি পোস্টপোনের জন্য কিন্তু ডেট অনেকটা ফিজিক্যালের ডেট এক্সটেন্ড হয়েছে। তোমার পনেরো তারিখ পর্যন্ত কিন্তু ফিজিক্যাল হচ্ছে। কেন এত চড়া রোদ, যাদের মাঠ হচ্ছে তারা অসুস্থ হয়ে যাওয়ার জন্য তাদের আবার ফিজিক্যালে নতুন করে ডেট দিচ্ছে, যার জন্য ওরকম তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ এরকম পর্যন্ত এক্সটেন্ড হয়েছে। মানে মেয়েদের শেষ হলে তারপরে কিন্তু ছেলেদের আবার যারা হচ্ছে পুনরায় আবার হচ্ছে ফিজিক্যালের জন্য ডেট নিয়েছে তাদের হচ্ছে। এই ডেটটা চলে গেলে এরপরে হচ্ছে আমাদের ঠিক তোমরা জানো রিসেন্ট সিপিওর medical ডেট দিয়েছে। সিপিওর কবে থেকে স্টার্ট হচ্ছে? সিপিও হচ্ছে পনেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত, কিন্তু ডাইরেক্ট মেডিকেলের পরে তারপরে রিমেডিকেল আছে। তো আশা করি এই সময়ের মধ্যে আমাদের হচ্ছে কনস্টেবল জিডির মানে SSC gd দু হাজার পঁচিশের ডকুমেন্টস ভেরিফিকেশান আর রিমেডিকেলের বা ডাইরেক্ট মেডিকেলের নোটিশটা চলে আসতে পারে। তো সেই সময় অনুযায়ী দেখতে গেলে আশা করা যেতে পারে অক্টোবরের ফার্স্ট উইকের দিকে তোমার medical স্টার্ট হচ্ছে। আর তোমরা যেটা বলছিলে যে ডকুমেন্টস ভেরিফিকেশান আগে হবে না medical আগে, ওরকম কিছু নয়। ব্যাপারটা হচ্ছে প্রতি বছরের ন্যায় এবছরের সেই একই জিনিসটাই হবে যে আগে তোমার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে একদিন আগে, তার পরের দিনই তোমার হচ্ছে medical চেক আপ হবে। যাদের হচ্ছে মেডিকেলের কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো হচ্ছে সমস্যা আছে, সেগুলোর জন্য তারা খুবই টেনশনে আছে। দেখো, ওটা নিয়ে অতটা কোনো টেনশন পাওয়ার দরকার নেই। মেডিকেলের ডেট আশা করছি অক্টোবরের এক তারিখের দিকে চলে আসতে পারে এবং ডকুমেন্টস ভেরিফিকেশান ওই একই সাথেই হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের চেনা জানা যারা হচ্ছে SSC gd এবারে পাস করেছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে অবশ্যই তোমাদের জন্য একটা ভালো মেডিকেলের হচ্ছে ভিডিও নিয়ে আসবো এবং তোমাদের বেস্ট বেস্ট টিপস দেবো। তো আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন।